কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের মঙ্গল কামনায় দিনহাটার বামনহাট মাধাই খাল কালী মন্দিরে পুজো দিলেন বিজেপি নেতা তাপস দাস। মঙ্গলবার দিনহাটার বামনহাট মাধাই খাল কালী মন্দিরে পুজো দেন কোচবিহার জেলা বিজেপি সদস্য তাপস দাস। এছাড়া উপস্থিত ছিলেন তিন নং মণ্ডল সভাপতি কমল বর্মন সহ অঞ্চল কনভেনার সহ বিজেপি কর্মী সমর্থকেরা। উল্লেখ্য, আগামী চৌঠা জুন লোকসভার ফল ঘোষণা, যেখানে কোচবিহারের বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিক পুনরায় প্রার্থী হয়েছেন। দু হাজার উনিশ সালে এই আসন থেকে জয়লাভ করে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র, যুব কল্যাণ, ক্রীড়া প্রতিমন্ত্রী হয়েছিলেন। এবার তিনি পুনরায় সেই আসন থেকে জয়লাভ করে কেন্দ্রীয় পূর্ণমন্ত্রী হবেন। সেই আশাতেই এদিন কালী মন্দিরে পূজা দাপুটে বিজেপি নেতার। এদিন পুজো দিয়ে তাপস দাস বলেন, মায়ের এখানে পুজো দিতে এলাম। চার তারিখে আমরা বিপুল ভোটে জিতব। চার লক্ষ ভোটে জিতবে আমাদের প্রার্থী, চার লক্ষ ভোটে জিতবে আমাদের প্রার্থী নিশীথ প্রামাণিক। তিনি যাতে এবার কেন্দ্রীয় মন্ত্রী হন সেই আশা চেয়ে আছি। প্রধানমন্ত্রী অমিত শাহের এই আশায় রাখবো যাতে কোচবিহার থেকে আমরা পূর্ণ মন্ত্রী পাই, রেলমন্ত্রী পাই। সেজন্যই নিশীথ প্রামাণিকের মঙ্গল কামনায় আজকে মন্দিরে আজকে পুজো দিতে এলাম।
আজকে পুজো দিলাম আমরা। চার তারিখে আমাদের প্রার্থী শ্রী নিশীথ প্রামাণিক প্রায় বিপুল হারে ভোটে জয়যুক্ত হবেন এবং সকলের কাছে আশা আমরা যেন কেন্দ্রীয় মন্ত্রী, রেলমন্ত্রী পাই, সেই আশাটুকু সকলের কাছে চাইবো আমরা এবং কেন্দ্রীয় নেতাদের কাছে চাইব। এরই আজকে সুবাদে আজকে আমরা মায়ের এখানে পুজো দিতে আসলাম। চার তারিখে আমাদের বিপুল ভোটে আমরা জিতব, সেই আশাটা প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে আসেন। শুধু সময়ের অপেক্ষা, আর কয়েকটা দিন, তার আগেই আমরা একটা মায়ের এখানে পুজো দিয়ে, আমাদের কার্যকর্তাকে নিয়ে পুজো দিয়ে আমরা মঙ্গল কামনা করলাম যে আগামীতে আমরা যেন মানুষের পাশে থাকতে পারি, ভালো কাজ করতে পারি, এই আশাটুকু সকলের কাছে রাখি।
কি মনে হচ্ছে আপনাদের প্রার্থী কত ভোটে জিততে পারে?
প্রায় চার লক্ষ ভোটে বেশি ব্যবধানে আমাদের সাংসদ শ্রী নিশীথ প্রামাণিক জিতে চলেছেন। আর কয়েকটা দিনের অপেক্ষা। আমরা শুধু চেয়ে আছি আমাদের রেলমন্ত্রী আশাটা যেন আমরা পাই, পূর্ণ আশাটা পাবো। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এই আশাটুকু রাখবো, অমিত শাহর কাছে এই আশাটুকু রাখবো যেন আমাদের কুচবিহার থেকে কেন্দ্রীয় পূর্ণমন্ত্রী পাই। তারই জন্য আজকে এই আজকে মায়ের এখানে পুজো দিতে আসলাম। এটাই সকলের কাছে আমার আশীর্বাদ চাওয়া।
কারা কারা এসছেন, কি নাম কি দায়িত্বে আছেন? কারা কারা এসছেন, কি নাম কি দায়িত্ব?
আমাদের মন্ডল প্রেসিডেন্ট আছেন এখানে এবং অঞ্চলের কনভেনার আছেন, মন্ডল পুরা বডিটা আছেন এবং একাধিক যারা কার্যকর্তা আছেন, যারা পরিশ্রম করেছেন, তারা এখানে মা বোন থেকে শুরু করে কাতারে কাতারে মানুষ আজকে পুজো দিতে আসেন।
আপনি?
আমি নিজেও আসি আজকে, আমি ভারতীয় জনতা পার্টির ছোট্ট একটু কার্যকর্তার দায়িত্ব পেয়েছি। তারই আশার সুবাদে আগামী দিন ভারতীয় জনতা পার্টি এই উত্তরবঙ্গে যেভাবে ফলাফল করছে তাতে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, দূরবীন দিয়ে খুঁজতে হবে। এটা আগাম বার্তা আমি আপনাদের সামনে দিয়ে গেলাম, আপনারা শুনে রাখবেন।